যতই বিশ্বকাপ ট্রফি থাকুক, আর্জেন্টাইনদের দু টাকার দাম নেই ব্রাজিলিয়ান ফুটবলারদের সামনে। প্রসঙ্গ যদি হয় ক্লাব ফুটবলের অঘোষিত বিশ্বকাপ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, ব্যাপারটা এমনই। মেসির দেশের কেউ টিমে থাকলে কোনো নিশ্চয়তা নেই, তবে নেইমার ভিনিসিয়াসের ব্রাজিলিয়ান থাকলে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি নিশ্চিত একশো পার্সেন্ট। সেই হিসেবে এবারে ইউরোপ সেরা ক্লাবের শিরোপা জিতবেই রিয়াল মাদ্রিদ, কারণ অপোনেন্ট বরুশিয়া ডর্টমুন্ডে নেই একজনও যাদের শেকড় লাতিন আমেরিকার সবচাইতে বড় দেশে। কোনো বানানো গল্প কিংবা রসিকতা নয়, ইতিহাস আর পরিসংখ্যান জানান দেয় ব্রাজিল মানে নিশ্চিত সাফল্য। দু হাজার ছয় থেকে দু হাজার তেইশ গেল আঠারো মৌসুমে যতজন ব্রাজিলিয়ান চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল জিতেছেন তাদের সংখ্যা এত বেশি যে বহু চেষ্টা করলেও একদম সবাইকে ছবিসহ একটা ফ্রেমে নিয়ে আসা অসম্ভব। তবে এটা অন্তত বলে দেওয়া যায় যে ফাইনাল জেতা টিমে শেষ দেড় যুগে ব্রাজিলিয়ানদের সংখ্যা গুনে গুনে তেতাল্লিশ। আঠারো বছর পেরিয়ে গেছে, ব্রাজিলিয়ান ফুটবলার স্কোয়াডে থাকা ছাড়া চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি কেউ। হলুদ জার্সির চ্যাম্পিয়নদের মধ্যে মার্সেলো আর ক্যাসেমিরো সবার ওপরে। শেষ আঠারো বছরে সর্বোচ্চ পাঁচবার রূপালী ট্রফিটা হাতে তুলেছে নান্দনিক ব্রাজিলের এই দুই ব্রাজিলিয়ান। উত্থান পতন, অবিশ্বাসের হাট নিয়মিত বসে বলেই হয়তো ফুটবল এত উপভোগ্য। ওই যে কথায় আছে না, past is history, future is mystery, সেটা সত্য। তবে আঠারো বছর ধরে একটা পরম্পরা ধারাবাহিকভাবে চলছে, ব্রাজিলিয়ান ছাড়া কেউ চ্যাম্পিয়ন্স লিগ জেতে না। সেই হলুদ ম্যাজিককে তো চাইলেই অস্বীকার করা যায় না। রিয়াল মাদ্রিদের স্কোয়াডে ব্রাজিলিয়ান আছে মোট তিনজন। তাহলে কি টানা উনিশ নম্বর সিজনে চ্যাম্পিয়ন্স লিগ হবে ব্রাজিলের? প্রতিবারের মতো গেল দেড় দশক ধরে যেমনটা চলছে। মাহাদি হাসান, একাত্তর।